ঝালকাঠির নলছিটির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম, এক ইমাম বাবার সন্তান, এক সাহসী তরুণ যিনি আজ বাংলাদেশের রাজনীতিতে নতুন স্রোত বইয়ে দিচ্ছেন। তার নাম ওসমান হাদী। নলছিটি উপজেলার ধার্মিক পরিবেশে বড় হওয়া ওসমান হাদী তিন ভাইবোনের মধ্যে সবার ছোট। তার বাবা ছিলেন এলাকার একজন সম্মানিত আলেম, মাদ্রাসায় শিক্ষকতা করতেন, সাথে মসজিদে ইমামের দায়িত্বও পালন করেছেন। ছোট থেকেই ওসমান ছিলেন মেধাবী, শান্ত স্বভাব, কিন্তু তার অন্তরে ছিল লুকানো এক অদম্য শক্তি, এক আগুন যা তাকে অন্যদের চেয়ে আলাদা করে তুলেছিল। ঝালকাঠির বিখ্যাত নেচারাবাদ কামিল মাদ্রাসা থেকে তিনি তার শিক্ষাজীবনের প্রথম অধ্যায় শেষ করেন। সেখানেই তৈরি হয় তার বুদ্ধিবৃত্তিক ভিত, যুক্তি, দর্শন, মূল্যবোধ এবং সংগ্রামবোধ। এরপর এইচএসসি শেষ করে আসে তার জীবনের সবচেয়ে বড় মোড় ঘোরা মুহূর্ত। ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। মাদ্রাসা থেকে সরাসরি দেশের সবচেয়ে বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ে জায়গা পাওয়া, এটা ছিল ওসমান হাদির জীবনের প্রথম বড় ব্রেকথ্রু। কিন্তু ডিইউ জীবনে তার পথ একদমই মসৃণ ছিল না। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, এই পরিচয়টি তাকে বারবার শুনিয়েছে অপমান, ব্যঙ্গ আর কটূক্তি। কেউ তাকে বলেছে জামাত শিবির, কেউ করেছে ইসলাম বিদ্বেষী মন্তব্য, ছাত্রলীগের বাধাও তাকে তাড়া করেছে ছায়ার মতো। কিন্তু ওসমান চুপ থাকেননি, মাথা উঁচু করে লড়েছেন অন্যায়ের বিরুদ্ধে, বিদ্বেষের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে। কারণ তিনি জানতেন এ লড়াই শুধু তার নয়, আরও হাজারো মাদ্রাসা শিক্ষার্থীর সম্মানের লড়াই। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, এটাই তার জীবনের টার্নিং পয়েন্ট। উত্তাল রাস্তায়, পুলিশের লাঠির সামনে, গুলির শব্দের মাঝখানে ওসমান ছিলেন সম্মুখ সারির এক নির্ভীক যোদ্ধা। তার কণ্ঠে ছিল আগুন, তার উপস্থিতিতে ছিল সাহস। মানুষ তাকে চিনল, মানল, ভালোবাসল। এভাবেই তিনি উঠে আসেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে, যেখানে তার প্রতিটি বক্তব্য, প্রতিটি লাইভ, প্রতিটি বিবৃতি সামাজিক মাধ্যমে সৃষ্টি করে আলোড়ন। রাজনীতির বাইরে তিনি একাধারে সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন সম্মানের সাথে, আর তার প্রিয় প্ল্যাটফর্ম সাইফুরসে তিনি ইংরেজি শেখাচ্ছেন হাজারো শিক্ষার্থীকে। বর্তমানে তিনি বসবাস করেন রাজধানীর রামপুরায়। এখন সবার মনে একটাই প্রশ্ন, ওসমান হাদী কি আগামী নির্বাচনে অংশ নিচ্ছেন? হ্যাঁ, ইতোমধ্যেই তিনি ঘোষণা দিয়েছেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন। তার জনপ্রিয়তা, দেশের প্রতি ভালোবাসা এবং সত্যনিষ্ঠ কণ্ঠ সবকিছুই ইঙ্গিত দিচ্ছে যে ওসমান হাদির সামনে একটি বড় ভবিষ্যৎ অপেক্ষা করছে। নলছিটির মসজিদের ইমামের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী ছাত্র, গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা, আজ জাতীয় রাজনীতির এক আলোচিত মুখ। এটাই ওসমান হাদির গল্প।
তবে গল্পটা এখনও শেষ হয়নি, আসল লড়াই তো এখন শুরু।